এখন থেকে যদি আপনার মোবাইল হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, আপনি কিন্তু অফলাইনও আপনার মোবাইলটির লোকেশন খুঁজে পাবেন। বেসিক্যালি কি হয়, আমাদের মোবাইল যখন হারিয়ে যায় অথবা চুরি যখন চুরি করে নেয়, তখন কিন্তু সাথে সাথে মোবাইল ফোনটি বন্ধ করে দেয়, আর আমাদের মোবাইল ফোনটি আমরা কোথায় রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পারি না, ট্র্যাক করতে পারি না, যার কারণে আমাদের মোবাইলটি আমরা আর খুঁজে পাই না। তো গুগলও কিন্তু ভাই কম চালাক না, আপনারা যে মোবাইল ব্যবহার করতেছেন এত এত সার্ভিস আপনাদেরকে দিচ্ছে, তো গুগল বলতেছে আপনার মোবাইল যদি হারিয়ে যায়, আপনি যদি সেটিংস করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা আপনি কেউ যদি বন্ধ করে দিল সাথে সাথে আপনি লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা মোবাইল ব্যবহার করে প্রত্যেকের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, কেননা কখন মোবাইল হারিয়ে যায় কেউ কিন্তু জানে না, কখন চুরি হয়ে যায় কেউ কিন্তু জানে না। তো আপনার মোবাইলটি যদি আপনি যে কোনো সময় হারিয়ে গেলে ফিরে পেতে চান তাহলে অবশ্যই আপনি এই সেটিংসটি অন করে রাখুন, ঠিক আছে? এবং কিভাবে ফিরে পাবেন একদমই মোবাইল বন্ধ করে দেওয়ার পরে সেটাও কিন্তু আমি আপনাদেরকে উপায়টা বলে দেবো, ঠিক আছে? তো চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি সরাসরি চলে যাবো হচ্ছে মোবাইল স্ক্রিন থেকে সেটিংসে। তো আপনিও কিন্তু সেটিংসে চলে যাবেন, ঠিক আছে? তো সেটিংসে আসার পরে এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে আপনারা সার্চ বক্স। তো আপনারা সার্চ বক্সে ক্লিক করে লিখবেন ফাইন্ড my device. লিখে দেওয়ার সাথে সাথে আপনি সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড my device নামে, ঠিক আছে? তো এটিতে আপনারা ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পরেই এখান থেকে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন ইউজ ফাইন্ড my device, এটি অবশ্যই আপনি অন করে রাখবেন। এটি আমি আপনাদেরকে দেখিয়েছি, এখন দেখাবো এটি তো অন থাকবেই। মোবাইলটি যদি হারিয়ে যায় অথবা আপনি চুরি হয়ে যায় তখন কিন্তু আপনার মোবাইলটি বন্ধ করে দিলেও আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন, আপনার মোবাইলটি খুঁজে পাবেন, ঠিক আছে? তো এখান থেকে এইটির নিচে দেখতে পাচ্ছেন find your offline device with network in all areas, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু চারটে অপশন রয়েছে। তো চারটে অপশনের মধ্যে আপনি 2 নম্বর যে একটা অপশন দেখতে পাচ্ছেন উইদাউট নেটওয়ার্ক, তো আপনি এটাতে ক্লিক করবেন। অবশ্যই আপনার ডাটা কানেকশনটা অন রাখবেন, নাহলে কিন্তু এটি সিলেক্টেড হবে। এই যে আমি সিলেক্টেড করে দিয়েছি, এই যে গোলবৃত্তর মাঝখানে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিলেক্টেড হয়ে গিয়েছে উইদাউট নেটওয়ার্ক। এরপর এখানে লেখা রয়েছে your device won't participate in the network, you can still locate your offline device using their stored recent location when they were online। অর্থাৎ আপনার মোবাইলটি বন্ধ করে দিলেও কিন্তু আপনি ট্র্যাক করে কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে? তো কীভাবে ট্র্যাক করে খুঁজে পাবেন আমি এই ভিডিওতে কিন্তু A to Z সম্পূর্ণ আপনাদেরকে একদমই ভেঙে ভেঙে বলে দিয়েছি কীভাবে কী করবেন। তো এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা আপনাদের মোবাইলটি যদি হারিয়ে যায় তখন কিন্তু সাথে সাথে লোকেশনটি ট্রেস করে আপনার মোবাইলটা আপনি ফিরে পেতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন, যে কোনো সময় কাজে লাগতে পারে। ভিডিওটি শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। তো আশা করি বন্ধুরা সব কিছু সহজে বুঝতে পারছেন কীভাবে আপনার মোবাইলটা হারিয়ে গেলে একদমই মোবাইল বন্ধ করে দিলে চুরে বা যে পেয়েছে সে বন্ধ করে দিলে আপনি আপনার মোবাইলটির লোকেশন খুঁজে পাবেন, ঠিক আছে? তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাথে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।